নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মধ্যবিত্ত পরিবারে অভাবের সংসারটাকে ভালোবেসে বুদ্ধি করে যেভাবে একা হাতে পরিচালনা করি, আজকে সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা এক সপ্তাহ আগে শ্যুট করা ছিল, সময়ের অভাবে এখন আর নিত্যদিন ব্লগ শ্যুট করা হয় না। এখন সময়টা শুরু হয় সকাল সাড়ে পাঁচটা থেকে। আর এই ভিডিওটা যেহেতু এক সপ্তাহ আগের, তো তখন আমি একটু বেলাতেই ফুলগুলো তুলেছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। গত কয়েকদিনের ভিডিওতে আমি বলেছিলাম বেশ কয়েকটা ফুল গাছ কিনেছি, আর তার মধ্যে দেখো এই যে সাদা একটা ফুল তুলেছি। আর এই দেখো সাদা আর গোলাপের মধ্যে এই ফুলটা কেমন লাগছে বলো তো, ভীষণ সুন্দর লাগছে। আর একটা কিনেছি হলুদ ফুল, একটা কিনেছি অলকানন্দা, আর একটা কিনেছি স্থলপদ্ম। তবে স্থলপদ্মটা একদমই ছোট, বেবি ট্রি বলতে পারো। তো গাছগুলো যদি বড় হয় তো এত ফুল হবে, আমার ঠাকুরের আসন পুরো প্রত্যেক দিন সেজে উঠবে। যাই হোক, সবই হচ্ছে ওই যে একজন আছে, তারপরে খুবই বিশ্বাস করি, তো তিনি যদি সহায় থাকেন ঠিক হবে। তো চলে এসেছি ছাদ বাগানে, উপরের ছাদে। আর এখন দেখো গাছে না দুটো পাকা সবেদা ছিল, তো গত দুই তিন দিনের বৃষ্টিতে ছাদে আসতে পারিনি, আর সেই ফাঁকে পাখি এসে দুটো সবেদাই আর কি খেয়ে গেছে। একটা তো পুরো খেয়েই ফেলেছে দেখালাম, আর একটা হচ্ছে অর্ধেক খাওয়া, সেটা পেয়েছি। তো চলো এখন হচ্ছে গাছ থেকে কিছু পাকা লঙ্কা তুলে নিলাম। ঘরে লঙ্কা কয়েকটা আছে, ভাবলাম যে নিয়ে যাই, ভাতের সঙ্গে অনেক সময় কাঁচা লঙ্কা খেতে কিন্তু ভালোই লাগে। তো আর লঙ্কাগুলো পেকেও গিয়েছে জানো তো, পাখিরা এই লঙ্কাগুলোও খেয়ে যায়, এ এদেরকেও ছাড় দেয় না পাখিরা। লঙ্কার যে দানাগুলো আছে সেগুলো ফেলে দিয়ে ওই যে খোসাটা আছে সেগুলো কিন্তু ওরা খেয়ে নেয় জানো তো। আর এটা বেশিরভাগ করে টিয়া পাখিতে, মনে হয় টিয়া পাখি আবারও আসা শুরু করেছে। গত বছরও টিয়া পাখি আসছিল, এসে বেদানা খেয়ে যাচ্ছিল, এবছর এখনও চোখে পড়েনি, তবে মনে হচ্ছে টিয়া পাখি আবারও আসছে। চলে গিয়েছিলাম নিচে, নিচে কিন্তু রান্নাবান্না কিছুটা সেরে এসছি এসছি অনেকটা বেলাতে, প্রায় দুপুর দুপুর বলতে পারো। তো ভাবছি একরকম রান্না করেছি, তো ভাবছি সাথে যদি আর একটা কিছু হয় তাহলে তো মন্দ হয় না। তো গাছে গাছে মানে ছাদ বাগানে এত শাক এই বর্ষায়, আর শাকগুলো না সব তো সুন্দর দেখলেও তোমার আর কি কেটে খেতে ইচ্ছে হবে, যে মনে হয় যে শাক রান্না করে খাই, সত্যি কথা বলছি। আর কলমি শাক তো প্রচুর হয়েছে, তো তার জন্য কিছু কলমি শাক কেটে নিয়ে যাচ্ছি নিচে। আর ফ্রেশ শাক তেমন একটা বাছতে হবে না, নিচে গিয়ে শুধু এক একটা করে দেখবো এপিট ওপিট, ব্যাস, খুব একটা বাছা লাগবে না। চলো তাহলে এবার নিচে যাই। দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি, শাক রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে না ওই যে কী মাছ বলো তো, ছোট্ট ছোট্ট ওই যে চারাপোনা ওই নিয়েছিল, তো মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর এদিকে শাকটা এখন কেটে লবণ হলুদ দিয়ে একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু বেগুন। আমাদের আবার শাকে একটু বেগুন না হলে কারোরই চলে না, একটু মাখা মাখা হবে, খেতে ভালোবাসে ওরা। আমি আবার শুধু শাকটা বেশ একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে খেতে পছন্দ করি, কিন্তু সবটা তো আর নিজের পছন্দ মতো সব সময় করা হয় না। বাড়ির লোক যা খেতে পছন্দ করবে, তারা যা ভালোবাসে সেটাই করতে হয়। চলো আজ ভাবছি একটা ডালিম ছাড়াই। ডালিম এমন একটা জিনিস ছাড়ানোর অভ্যন্তরে কিন্তু খাওয়া হয় না, আমারও সেই একই হাল জানো তো। তো ওই ছাড়িয়ে দিলে সবাই টুকটুক করে খেয়ে নেবে, কিন্তু ছাড়িয়ে কেউ খাবে না। চলো আমিই ছাড়িয়ে দিই, আর কি করব। তো হচ্ছে এবারে দানাগুলোও না একটু ছোট ছোট হয়েছে, গতবারে বেদানাগুলো বেশ ভালো হয়েছিল, যেরকম লাল টকটকে ছিল দানাগুলোও বড় ছিল। এবারে জানি না ডালিমগুলো, আর প্রচুর ডালিম নষ্টও হয়ে গেছে, তেমন একটা ডালিম এবার খেতেই পারিনি। চলো রান্নাবান্না শেষ, ওদিকে রান্নাঘরের কাজও অনেকটা কমপ্লিট করেছি, বাসন মেজেছি, কিন্তু সবটা না তোমাদের সাথে শেয়ার করা আর হলো না। এই যে তোমাদেরকে বলেছিলাম ছোট্ট ছোট্ট ব্লগ দেবো, তার মধ্যেও আজকে একটু বড় ব্লগ হয়ে গেছে। তো যাই হোক চলো, সত্যি কথা বলতে হাতে না সময় একদমই শর্ট, সামনে শীতকাল আসছে তখন আরও ছোটো ছোটো ভিডিও হয়ে যাবে, কারণ শীতের বেলা এমনিতেই ছোট, তারপরে কাজ ক্যামেরা চালিয়ে কাজ করা এটা তো আরও অনেক কঠিন। তো যারা আমরা ব্লগ বানাই তারা আমরা জানি যে একটা ভিডিওর পেছনে কতটা খাটনি দিতে হয়। তো চলো, জানি না এর মূল্য কখনো পাবো কি না, তবে সবই আর কি ছেড়ে দিয়েছি, যা হয় দেখা যাবে, করতে থাকি। চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখন ঘরটা ঝাড়ু দিয়েই ভিডিওটা শেষ করব। ওদিকে দেখো আমার বাবু হচ্ছে কেমন দুষ্টুমি করছে, সেটা কি তোমরা দেখতে পেয়েছো? এই রকমই সারাদিন চলতে থাকে। আর ওদিকে খাটের পরে কিন্তু ওর দিদি মোবাইলটা ধরে আছে। তো চলো আর বেশি কথা তোমাদের সাথে বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সহযোগিতা করো, পাশে থেকো। চলো আজ আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। একদিন বাদে একদিন ভিডিও দেবো, চেষ্টা করব। টাটা।